আসসালামু আলাইকুম। পাকিস্তানে সেনা অভিযান, ভারত সমর্থিত তেরো সন্ত্রাসী নিহত। দেখুন বিস্তারিত। পাকিস্তানের উত্তর পশ্চিমাঞ্চলীয় প্রদেশ খাইবার পাখতুনখোয়ায় দুটি পৃথক অভিযানে তেরো সন্ত্রাসী নিহত হয়েছে বলে দাবি করেছে দেশটির সেনাবাহিনী। গতকাল রবিবার পাকিস্তানি সেনাবাহিনীর আন্তঃবিভাগ সংযোগ দপ্তর আইএসপিআর এক বিবৃতিতে এই তথ্য জানিয়েছে। অভিযানের স্থান ছিল মহমান্দ ও বান্নু জেলা। বিবৃতিতে বলা হয়, মহমান্দ জেলায় ভারত সমর্থিত খাওয়ারিজদের অবস্থানে সেনারা আক্রমণ করার পর দুই পক্ষের মধ্যে তীব্র গোলাগুলি শুরু হয়। পরে সাতজন খাওয়ারিজের মরদেহ উদ্ধার করা হয়। আরও একটি গোয়েন্দাভিত্তিক অভিযান পরিচালিত হয় বান্নু জেলায়। সেখানে ছয় সন্ত্রাসী নিরাপত্তা বাহিনীর হাতে নিহত হয়েছে। আইএসপিআর আরও জানায়, এলাকায় অন্য কোনো ভারত সমর্থিত খাওয়ারিজ থাকলে তাদের ধ্বংস করার জন্য অভিযান চালানো হচ্ছে। এই অভিযানগুলো আজম ইন্তেকাম ক্যাম্পেইনের অংশ, যা জাতীয় কর্মপরিকল্পনার ফেডারেশন শীর্ষ কমিটি অনুমোদিত। পাকিস্তানে সন্ত্রাসী হামলার সংখ্যা উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। বিশেষ করে দুই হাজার একুশ সালে আফগান তালেবান শাসনভার গ্রহণের পর খাইবার পাখতুনখোয়া ও সীমান্তবর্তী প্রদেশগুলোতে বারবার এমন সংঘর্ষ ঘটছে। রাষ্ট্রীয়ভাবে পাকিস্তান সরকার নিষিদ্ধ সংগঠন তেহরিক ই তালেবান পাকিস্তানকে টিটিপি বোঝাতে ফিতনা আল খাওয়ারিজ বা খাওয়ারিজ শব্দ ব্যবহার করে। Desk report, B D Nation.